আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি preposition নিয়ে আলোচনা করবো। আসলে আমি অ্যালফাবেট দিয়ে বুঝাবো প্রিপোজিশনগুলো এ এর মধ্যে কতগুলো আছে, এফ এর মধ্যে কতগুলো আছে, এন এর মধ্যে কতগুলো আছে, পি এর মধ্যে কতগুলো আছে, এইগুলো নিয়ে আমি আলোচনা করব। তারপরে এইচ দিয়ে কতগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখা যাক। দেখো এতে preposition যেগুলো আছে সবগুলো লিখছি। যেমন ধরো a, about, among, around, above, against, across, after, along, এই কয়েকটা এ দিয়ে। দেখো at, about, among, around, above, against, across, after, along, এই কয়েকটা হলো এ দিয়ে preposition. এখন বি দিয়ে আসছি, বিটুইন, বিয়ন্ড, বিসাইড, বিহাইন্ড, তারপরে হলো back, before, below, beneath, but, এই কয়েকটা হলো বি দিয়ে preposition. এখন আশ্চর্য হয়ে যাবো যে বাট কেমন preposition হয়। হ্যাঁ, বাট preposition হয়, আছে, অনেক উদাহরণ আছে। বিটুইন, তারপরে হলো beyond, beside, behind, back, before, below, beneath, but, এ কয়েকটা হলো বি দিয়ে। কয়েকটা 1 2 3 4 5 6 7 8 9টা হলো বি দিয়ে। তারপরে দেখো সি দিয়ে কোনো প্রকার preposition নেই। ডি দিয়ে ডিসপাইট, ডাউন, ডিউরিং, এই কয়েকটা হলো ডি দিয়ে। তারপরে দেখা আছে হলো ই দিয়ে। দেখো ই দিয়ে অ্যাকসেপ্ট, আচ্ছা ই দিয়ে অ্যাকসেপ্ট একটা, এনতে নিয়ার, এটা একটা এন দিয়ে একটা হয়। এফতে হলো কয়েকটা, দেখো for, from, far, forward, farther, further. এই দুই ফার্দার মধ্যে পার্থক্য আছে। এই ফার্দার মানে হলো আবার, এই ফার্দার মানে দূরে, এরকম। আচ্ছা তাহলে দেখো এফ দিয়ে গেল। তারপরে দেখো আমি আরেকটা লিখছি হলো পি দিয়ে, পাস্ট, প্রোভাইডিং, এই দুটো হলো পি দিয়ে আছে, আরও অক্ষর দিয়ে আছে সেটা আমি লিখব। দেখো দেখো আমি আরও কয়েকটা preposition লিখছি, সেগুলো দেখবো আমরা। আই দিয়ে, আই দিয়ে হলো in, into, inside, inward. Inward মানে ভিতরে, ইনসাইড মানে ভিতরে, ইনটু মানে ভিতরে প্রবেশ করা, এরকম জোর দ্রুত গতির সাথে যদি প্রবেশ করা হয় সেক্ষেত্রে ইনটু হয়, ইন। তারপরে ও দিয়ে O, on, sorry of, on, on to, out, outside, over, এই কয়েকটা ও দিয়ে। তারপরে আর দিয়ে দেখো রাউন্ড, রিগার্ড, তারপরে রিগার্ডিং। এখন দেখো এটা হলো রিগার্ডিং Participle preposition একটা ক্ষেত্রে, হ্যাঁ পার্টিসিপল preposition ও আছে সেই ক্ষেত্রে। তারপরে এস দিয়ে হলো সিন্স, এস দিয়ে কি সিন্স। তারপর টু দিয়ে হলো টু, টুয়ার্ড, দেন, থ্রো, এই যে টু টি আছে দেখো। তারপরে ইউ দিয়ে হলো up, up to, up on, under, এই কয়েকটা হলো ইউ দিয়ে। তারপর দেখো ডাব্লিউ দিয়ে উইথ, উইদাউট, উইদিন, এই কয়েকটা ডাব্লিউ দিয়ে। তারপরে দেখো লেখা আছে হলো লাইক, বাট, হোয়াইল, এই তিনটাও preposition, এই তিনটাও preposition. তাহলে দেখো এইগুলো তো preposition সাধারণত হয়, কিন্তু এই তিনটা যে preposition হয় তার উদাহরণ দিচ্ছি দেখো। I feel like crying, এটা একটা গেল। None but he can do this, এটা একটা গেল। ও while walking we saw a snake. আচ্ছা দেখো এই যে feel, I feel like crying, ক্রাইংয়ের সাথে কি আছে? আইএনজি আছে। এই এখানে লাইকটা হলো preposition, কারণ preposition এর পরে সব ভার্বের সাথে আইএনজি যোগ হয়। আচ্ছা তারপরে দেখো none but he can do this, এই যে এটা একটা প্রোনাউন, এটা হলো নাউন না, বোঝা যাচ্ছে? দেখো মাঝখানে কি আছে? বাট আছে, এটা কনজাংশন না। কনজাংশন হতে গেলে সমজাতীয় শব্দ নিতে হবে, কিন্তু সমজাতীয় শব্দ না, এটা দেখো এটা আলাদা, এটা প্রোনাউন, এটা হলো নাউন, এটা preposition এ কাজ করছে। নান বাট যদি কোনো সময় নাথিং বাট, নান বাট যদি কোনো সময় থাকে অবশ্যই অবশ্যই ওটা preposition এর কাজ করবে। এটা preposition গেল। দেখো হোয়াইল, হোয়াইল পরে দেখো কোনো ভার্বের সাথে যদি আইএনজি যোগ হয় তার আগে অবশ্যই একটা preposition থাকতে হবে, তার মানে এই জায়গায় হোয়াইলটা preposition এ কাজ করছে। While walking we saw যখন হাঁটছিলাম তখন একটা গরু সরি সাপ দেখেছিলাম। তার মানে দেখো এই লাইক, বাট, হোয়াইল এই তিনটা হলো এই বাক্যে preposition এর কাজ করছে। আশা করি তোমরা বুঝতে পারছো। অন্য কোনো দিন অন্য কোনো ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর একটা রিকোয়েস্ট, একটু এনা লাইক কমেন্ট শেয়ার করবা। আমি এত কষ্ট করে ক্লাসগুলো দিচ্ছি, প্রত্যেকটা দিন ক্লাস দিচ্ছি তোমাদের উপকারের জন্য। আর কিছু কিছু জিনিস মানে নিয়ম ডিসগাইজ থাকে, সেগুলো আমি এত সুন্দর করে চেষ্টা করতেছি, এই চেষ্টাটার ফল হিসেবে তোমরা একটু না লাইক কমেন্ট শেয়ার করবা। এভাবে আমাকে সাহায্য করে আমি তোমাদেরকে ক্লাস দিয়ে সাহায্য করব। সে এই আশা ব্যক্ত রেখে আমি আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।